আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি গাজী হোটেল এন্ড কাবাব ঘর। এই হোটেলটি রিসেন্টলি আফতাবনগরে গাজী চা হিসাবে বেশ কিছু ভিডিও দেখেছি বা ভাইরাল হয়েছে। তো আমরা আফতাবনগরে গিয়েছিলাম, তো ভাবলাম যে একটু এই হোটেলের চা খেয়ে যাই, পাশাপাশি আর কি আছে তাও দেখার চেষ্টা করলাম। তো চলুন দেখা যাক এখানে আর কি কি আছে। তা প্রথমে গিয়েই আমাদের চোখে পড়লো একটা জিনিস, এই যে ভাজা, এটা হচ্ছে বট বলে, গরুর বট। পাশাপাশি হালিম ছিল। তো ওদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে ওদের মাত্র শুধু গরুর হালিমই ছিল, খাসি বা মুরগির কোনো হালিম ছিল না। কিন্তু গরুর হালিমটা আমি খেয়ে দেখেছি, অসাধারণ টেস্ট, খুবই ভালো লেগেছে। আমি প্রায় অনেক জায়গায় হালিম খাই, কিন্তু এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। পাশাপাশি ছিল মুরগির চাপ, হুম যেটা হচ্ছে ওই সব ভেজিটেবল দিয়ে মুরগির চাপটা রান্না করে দেয়, সাথে নান রুটি পরোটাও পাওয়া যাচ্ছিল। এর পাশাপাশি আমরা দেখেছি ওদের শিক কাবাব ছিল, গরুর গরুর শিক কাবাব, গরুর বটি কাবাব, এছাড়া মুরগিরও ছিল, মুরগিরও শিক কাবাব ছিল, মুরগির গ্রিল ছিল। বেশ অনেকগুলো আইটেমই পাওয়া যাচ্ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির গ্রিলগুলো, পাশাপাশি চাপ চাপের যে অংশগুলো সেগুলো। এর মেন আকর্ষণ যেটা চা। তো চায়েরও অনেক আইটেমের চা পাওয়া যাচ্ছিল। আসলে অনেকগুলো জিনিস দেখেই বুঝতে পারছেন যে কত রকম হয়। এখানে দেখতেই পাচ্ছেন দুধ চা বিশ টাকা, স্পেশাল দুধ চা চল্লিশ টাকা। ওদের তেঁতুল চা, মালটা চা সবই ছিল। সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে উটের দুধের চা, দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, উটের দুধের চা। আমি জীবনেও খাইনি উটের দুধের চা। ওরা সাধারণত শুক্রবার আর শনিবার এই উটের দুধের চা বিক্রি করে। তা আমরা নর্মাল চাই খেয়েছিলাম, মালাই চা খেয়েছিলাম, দেখতে পাচ্ছেন। তো উটের দুধের চা যেটা বললাম যে শনিবার আর শুক্রবারই পাওয়া যায় দেড়শো টাকা করে। তো এইখানে দেখবেন যে অনেকেই বাইরে পর্যন্ত বসে, বেশিরভাগ বাইরে যারা বসেছিল চা খাচ্ছিল এবং আড্ডা দিচ্ছিল। নানান বয়সের মানুষ ছিল। আর ভিতরের দিকেও একটু এসি করা, পাশাপাশি সুন্দর বসার ব্যবস্থা আছে। তো আমরা ভিতরে বসেই খেয়েছিলাম। এর পাশাপাশি হালিম ছিল, এই সরি দই ছিল। দইয়ের বাটিটা খুবই সুন্দর, বাটিটা দেখেই খুব ভালো লাগছিল। এই দইটার দাম ষাট টাকা রেখেছিল। আর এই যে বলেছিলাম যে উটের দুধের চা শুধুমাত্র শুক্রবার আর শনিবার পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি চায়ের দোকান থেকে। Tata, bye bye.